আমাদের সরকার নিজস্ব সঙ্গতিতে কর্মশ্রী নামে একটি সুসংগত প্রকল্প চালু করেছে। এই প্রকল্পে রাজ্য সরকার রাজ্যের প্রত্যেক জব কার্ড হোল্ডারকে বছরে কমপক্ষে পঞ্চাশ দিনের কাজ নিশ্চিত করবে।
আর একশো দিনের কাজের টাকা স্টেট গভর্নমেন্ট দেয় না, আসে ডাইরেক্ট সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ডাইরেক্ট। কাজে চুরিটা স্টেট গভর্নমেন্ট করবে কোত্থেকে?
তাই ভয়ে আতঙ্কিত হয়ে এই Budget পেশ করা হয়েছে।
গতকাল আপনারা সন্দেশখালীর ঘটনা দেখেছেন, আমরা দেখিয়েছি আপনাদের সন্দেশখালীর ঘটনা, যেখানে বাংলার সাধারণ মহিলারা রীতিমতো বিপ্লব করেছেন তৃণমূলের বিরুদ্ধে। Sheikh Sahjahan এবং তার দলবল কি অত্যাচার করেছে সন্দেশখালীর এই একেবারে সাধারণ গরিব নারী পুরুষের ওপর, সেটা গতকাল আপনারা শুনে নিয়েছেন। জনজাগরণ শুরু হয়েছে তৃণমূলের বিরুদ্ধে, তোলামূলের নেতাদের বিরুদ্ধে, গতকাল আপনারা দেখে নিয়েছেন। এবং তারপর সন্ধ্যের পর সন্দেশখালীর সেই ঘটনা থেকে বাংলার মানুষের দৃষ্টি সরাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন গ্রেপ্তার করেছে ভাঙড়ের নেতা তৃণমূলের সম্পদ আরাবুল ইসলামকে। এই নিয়ে চার পাঁচবার লোক দেখানি গ্রেপ্তার করা হয়েছে, সেটাও আপনারা আমাদের প্রতিবেদনে দেখে নিয়েছেন। আর এর মাঝেই, এই বিপ্লব এবং লোক দেখানি গ্রেপ্তারের মাঝেই আরো একটা জিনিস ঘটে গেছে গতকাল, যেটা আমি আপনাদের দেখানোর সময় পাইনি, তাই আজকে একেবারে দিনের শুরুতে সেটা দিয়ে শুরু করলাম। কমেডি সার্কাস। আমি আপনাদের কথা দিয়েছিলাম না যে আপনাদের এই দৈনন্দিন ব্যস্ততার মধ্যেও, দৈনন্দিন জীবনযাত্রা, জীবনের যে জীবন সংগ্রাম, সেই লড়াইয়ের মাঝেও আমি আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য কিছু কমেডির খবর আপনাদের কাছে নিয়ে আসবো। কমেডি সার্কাসটা গতকাল আপনাদের দেখাতে পারিনি সময়ের অভাবে। কমেডি সার্কাস, মমতা সরকারের রাজ্য Budget, কি কি হলো সেই কমেডি সার্কাসে, কি কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং যিনি Budget পড়ে শোনালেন সেই মন্ত্রী Chandrima Bhattyacharya, বিরোধী নেতারা কি বলছেন, সবটা দেখাবো। এই কমেডি সার্কাস এই রাজ্যের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের কাছে অত্যন্ত মজাদার প্রতিবেদনে আমি মানব the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজ্য Budget পেশ করলেন অর্থমন্ত্রী Chandrima Bhattyacharya. Budget নাকি কমেডি সার্কাস সেটা আপনারা ঠিক করবেন। এই প্রতিবেদন শেষ অবধি দেখার পরে আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। Chandrima Bhattyacharya, এটা Budget নাকি লোকসভা ভোটের আগে সাধারণ মানুষকে দান খয়রাতি করে তাদের ভোট কেনার চেষ্টা, আমি অন্তত বুঝতে পারিনি। রাজনৈতিক বিশেষজ্ঞ বা অর্থনৈতিক বিশেষজ্ঞরা এটা বলতে পারবেন। প্রথমেই দেখলাম আমরা যে আপনারা দেখেছিলেন যে এই রাজ্যের বিধানসভা ভোটের আগে কিভাবে লক্ষ্মীর ভান্ডার চালু হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ভোটে জিতে ক্ষমতাও এসেছিল। তারপর দিল্লির লড়াইয়ের আগে সেই লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানো হলো।
জেনারেলের জন্য সেই পাঁচশো থেকে করা হলো হাজার টাকা এবং এসসি এসটিদের জন্য করা হলো বারোশো টাকা। কি বললেন Chandrima Bhattyacharya, ছোট্ট করে শুনুন।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে।
Chandrima Bhattyacharya Budget পেশ করতে গিয়ে বললেন দুর্গাপুজোয় কিভাবে অর্থনৈতিক সুবিধা হয়েছে। আমি তো বুঝেই উঠতে পারলাম না, যদিও আমি অর্থনৈতিক বিশেষজ্ঞ নই, তাই বুঝতে পারলাম না যে বাজেটে এই দুর্গাপুজোয় বিভিন্ন দোকান দিয়ে বা এই যে পুজোর যারা কাজকর্ম করেন তাদের যে অর্থনৈতিক লাভ হচ্ছে সেটার সঙ্গে রাজ্য বাজেটের কি সম্পর্ক আমার মাথায় ঢুকলো না। কি বললেন Chandrima Bhattyacharya, ভালো করে শুনুন, যদি আপনারা বোঝাতে পারেন শুনুন আপনারা।
আমাদের দুর্গোৎসব, প্রতিমা ও শোভাযাত্রা intangible cultural heritage of humanity হিসাবে ইউনেস্কো স্বীকৃতি লাভ করেছে। এই উৎসব রাজ্যে অনেক কাজের সুযোগ করে দিয়েছে এবং অর্থনৈতিক সমৃদ্ধির পথ সুগম করেছে।
Chandrima Bhattyacharya বললেন যে একশো দিনের কাজের টাকা আমরা অন্য খাত থেকে নিচ্ছি, যেটা একেবারেই আইনত নিষিদ্ধ। কেন্দ্রই টাকা দিক বা রাজ্য সরকার কিছু বরাদ্দ করুক, যে খাতে বরাদ্দ হয়, যে খাতে কেন্দ্র টাকা পাঠায় সেই খাতেই সেই টাকা খরচা করতে হয়। আমাদের রাজ্যের অর্থমন্ত্রী পরিষ্কার হিসেব দিয়ে দিলেন যে এই একশো দিনের কাজের টাকার জন্য আমরা বিভিন্ন মন্ত্রক থেকে আমরা টাকা পয়সা নিই। এটাও সম্ভব জানি না, অর্থনৈতিক বিশেষজ্ঞরা বলতে পারবেন। Chandrima Bhattyacharya কি বললেন সেটা আগে শুনুন।
মুখ্যমন্ত্রীর একুশ লাখ জব কার্ড হোল্ডারদের এবছর একুশে ফেব্রুয়ারির মধ্যে মঞ্জুরি প্রদানের কথা ঘোষণা করেছেন। এই অর্থবর্ষে এই খাতে Budget বরাদ্দ থেকে তিন হাজার সাতশো কোটি টাকা খরচ করা হবে। কেন্দ্রীয় সরকার অনৈতিকভাবে মনরেগার টাকা বন্ধ করে রাজ্যের প্রান্তিক মানুষের জীবিকার ন্যূনতম অধিকার কেড়ে নিয়েছে। গত দু বছর ধরে রাজ্য সরকার বিভিন্ন দপ্তরের সহায়তায় এইসব মানুষের পাশে দাঁড়াতে আট হাজার দুশো সাতানব্বই কোটি টাকা ব্যয়ে উনচল্লিশ কোটি কর্মদিবসের ব্যবস্থা করেছে।
আরো বেশ কিছু পয়েন্ট আমরা রাজ্য বাজেটে দেখলাম। পাঁচ লক্ষ চাকরির ব্যবস্থা করা হবে আগামী পাঁচ বছরে, বছরে এক লক্ষ করে সরকারি চাকরির ব্যবস্থা করা হবে।
এবার আপনারা বলুন, এটাকে আমি কমেডি সার্কাস কেন বলবো না? যারা দু হাজার এগারোয় ক্ষমতায় এসে এই দু হাজার চব্বিশ অব্দি তেরো বছরে যা যা চাকরি দিয়েছে সবটাই জালিয়াতি, সবটাই টাকার বিনিময়ে অযোগ্যদের চাকরি বেচে দিয়েছে। সেটা আপনারা পুরসভাতেই বলুন, শিক্ষকই বলুন, গ্রুপ ডি, গ্রুপ সি, যেখানেই বলবেন সেখানেই জালিয়াতি করেছে। সেই সরকারটা বাজেটে বলছে আগামী পাঁচ বছরে পাঁচ লাখ সরকারি চাকরির ব্যবস্থা করব, যেগুলোকে রাজ্য সরকারি অফিস এবং রাজ্যের আওতাধীন অফিসে নিয়োগ করা হবে। বছরে এক লাখ করে সরকারি চাকরি দেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কেউ বিশ্বাস করবে? কেউ বিশ্বাস করবে? আর কি দেখলাম আমরা? দেখলাম পরিযায়ী শ্রমিকদের স্বাস্থ্যসাথীর আওতায় আনা হলো। অর্থাৎ পশ্চিমবঙ্গের বাইরে যে শ্রমিকরা কাজ করছেন সেখানকার হাসপাতালেও স্বাস্থ্যসাথীর কার্ড তারা ব্যবহার করতে পারবে। যে রাজ্যের কার্ড আমাদের বাংলায় কোনো বেসরকারি হাসপাতাল বা বেসরকারি সংস্থা চিকিৎসা যারা নেয় না এই কার্ড, তারা নাকি এই স্বাস্থ্যসাথী কার্ডে বাইরের হাসপাতালে গিয়ে চিকিৎসা করাবে, ভাবা যায়? তবু তবু কেন্দ্রীয় সরকারের চালু করা, গোটা ভারতবর্ষে যেটা চালু হয়েছে, সমস্ত রাজ্য সরকার যেটা চালু করেছে, কেন্দ্রীয় সরকারের সেই আয়ুষ্মান ভারত কার্ড এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় চালু করতে দেবেন না। কেন? কারণ ওই একটাই, কেন্দ্রীয় সরকার করেছে, মোদী সরকার করেছে, তাই ভারতের অন্যান্য রাজ্যে চালু হলেও আয়ুষ্মান কার্ড আমাদের রাজ্যে চালু করা যাবে না। ফতেয়া জারি করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর কি দেখলাম আমরা? একশো দিনের কাজের টাকার বাইরেও এবার পঞ্চাশ দিনের কাজ সৃষ্টি করা হবে। যারা একশো দিনের কাজের টাকা দিতে পারে না, কেন্দ্রের টাকা এত কোটি কোটি টাকা নয় ছয় করেছে, ED রিপোর্ট দিয়েছে কলকাতা হাইকোর্টে যে একা খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এবং তার সাঙ্গপাঙ্গরাই প্রায় দশ হাজার কোটি টাকা এই রেশন দুর্নীতি করেছে। জব কার্ড প্রায় তিন কোটি জব কার্ড মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নিজে বাতিল করেছে। যে সমস্ত ভুয়ো জব কার্ডে ভুয়ো লোকেরা এই বারো বছর ধরে টাকা তুলে গেছে, এই একশো দিনের কাজের টাকা তুলে গেছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যারা একশো দিনের কাজের কাজের যে টাকা দিতে পারে না, একশো দিনের কাজ কেন্দ্রীয় সরকারের সঙ্গে যৌথভাবে সামলাতে পারে না, তারা আবার পঞ্চাশ দিনের কাজ তৈরি করবে শুধুমাত্র এই রাজ্যের জন্য, নাম দেওয়া হবে কর্মশ্রী। সত্যি টাকা মারতে মারতে এতই লোভ জেগে গেছে যে একশো দিনের কাজে যদি এত টাকা মারতে পারি, তাহলে পঞ্চাশ দিনের কাজ করলে রাজ্যের ভান্ডার থেকে আমরা কত কোটি টাকা মারতে পারবো? এটাই তো প্রশ্ন, তাই না? এরপর আমরা দেখলাম রাজ্যের সরকারি কর্মচারীদের চার শতাংশ মহার্ঘ ভাতা দিয়ে বাড়ানো হলো এবং তারপরেও কেন্দ্রের সঙ্গে রাজ্যের বত্রিশ শতাংশ পার্থক্য রয়ে গেল। পঞ্চাশ দিনের কাজ কর্মশ্রী তৈরি হলো। কি বললেন Chandrima Bhattyacharya, শুনুন আপনারা।
মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের সরকার নিজস্ব সঙ্গতিতে কর্মশ্রী নামে একটি সুসংগত প্রকল্প চালু করেছে। এই প্রকল্পে রাজ্য সরকার রাজ্যের প্রত্যেক জব কার্ড হোল্ডারকে বছরে কমপক্ষে পঞ্চাশ দিনের কাজ নিশ্চিত করবে। এই প্রকল্প মে দু হাজার চব্বিশ মাস থেকে শুরু হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় যথারীতি একেবারে কমেডি সার্কাস বসিয়ে অদ্ভুত কথা বললেন, যেটা বাংলার মানুষ নাকি বিশ্বাসও করে নেবে। তিনি বললেন একশো দিনের কাজের টাকা দেয় কেন্দ্রীয় সরকার, তো সেই টাকা রাজ্য সরকার কি করে চুরি করবে? ভাবুন একবার। এই শেষ তিন চার মাস যতটুকু আমি জানি, এই চুরি দুর্নীতির খবর পাওয়ার পর এই লাস্ট এক বছর মনে হয় কেন্দ্রীয় সরকার সরাসরি রাজ্য সরকারকে টাকা দিচ্ছে না। তার আগের বারো বছর কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজের টাকা সরাসরি রাজ্যকে দিয়েছিল খরচা করার জন্য, যে টাকা থেকে দশ হাজার কোটি টাকা বেড়েছেন রাজ্যের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এবং তার সাঙ্গপাঙ্গরা, শঙ্কর আঢ্য, Sheikh Sahjahan, এই সমস্ত সাঙ্গপাঙ্গরা, যেটা ED কলকাতা হাইকোর্টের রিপোর্টে দিয়েছে। তারপরে মুখ্যমন্ত্রী বলছেন যে কেন্দ্রের টাকা আমরা কি করে চুরি করব। কি অবিশ্বাস্য না? বাংলার মানুষকে তৃণমূলের নেতা নেত্রীরা কতটা মূর্খ গবের ভাবে, ভাবুন একবার। শুনুন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাদের মুখ্যমন্ত্রী কি বললেন।
আর একশো দিনের কাজের টাকা স্টেট গভর্নমেন্ট দেয় না, আসে ডাইরেক্ট সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ডাইরেক্ট। কাজে চুরিটা স্টেট গভর্নমেন্ট করবে কোত্থেকে? মিথ্যে কথা বললে আর হয়ে গেল। গ্রামীণ আবাস যোজনায় আমাদের চল্লিশ পার্সেন্ট টাকা দিতে হয়, ওনারা একা দেন না, তার জন্য অনেক সার্ভে হয়। একটা লোক যদি ভুল করে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা আমরা সবসময় নিই। আমরা তো মনে করি না সবাই সঠিক, পাঁচটা আঙুলের মধ্যে একটা আঙুল খারাপ হতেই পারে, তার বিরুদ্ধে আইনত অ্যাকশন নেওয়া উচিত।
Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা বলছেন এই Budget দিশাহীন। কেন দিশাহীন সেটাও তিনি বলেছেন, পরিষ্কার বলেছেন এটা ভোটের প্রচার ছাড়া কিছুই নেই। বেকারদের কর্মসংস্থান, শূন্য পদের নিয়োগ, শিল্প, বাণিজ্য, পরিবেশ, কোনো অগ্রগতির দিশা নেই। রাজ্য সরকারের বাজেটে অর্থ বিলিয়ে দেওয়ার ব্যবস্থা হয়েছে, খুব ভালো কথা, কিন্তু অন্যান্য রাজ্যে এই টাকার পরিমাণ আরো অনেক বেশি। অসমে, মধ্যপ্রদেশে, উত্তরপ্রদেশে এই টাকার পরিমাণ অনেক বেশি। এখানে পাঁচশো থেকে হাজার টাকা বাড়ানো হলো, দিশাহীন Budget. কি বললেন রাজ্যের বিরোধী দলনেতা, শুনুন আপনারা।
এই বাজেটের অনেক কিছুই শুধুমাত্র লোকসভা ভোটে হেরে যাওয়ার আতঙ্ক, গোটা রাজ্য জুড়ে চোর চোর শব্দে শাসক দিগ্ভ্রান্ত, শাসকের মন্ত্রী বিধায়করা জেলে, সন্দেশখালিতে জনজাগরণ, গণজাগরণ ঘটেছে, তাই ভয়ে আতঙ্কিত হয়ে এই Budget পেশ করা হয়েছে। এই Budget ভোটের প্রচার ছাড়া অন্য কিছু নয়, শুধুমাত্র ভোটের আগে শিলান্যাস করতে চান। এই Budget দিশাহীন Budget, এই বাজেটে আয় ব্যয়ের সামঞ্জস্য নেই, এই Budget বেকার যুবকদের সর্বনাশের Budget, এই Budget পাহাড় সুন্দরবন জঙ্গলমহলের উপেক্ষার Budget, এই Budget চা শ্রমিকদেরকে ভাড়াটিয়া বানানোর Budget, মালিকানা কেড়ে নেওয়ার Budget.
Chandrima Bhattyacharya দেখলাম বাজেটে সিভিল ভলেন্টিয়ার যারা আছেন, সিভিক পুলিশ যেটা বলা হয়, তাদের মাইনে এক হাজার টাকা বাড়ালেন। সেই দু হাজার বারো থেকে নিয়োগ হয়েছে, এই দু হাজার চব্বিশে এসে একজন সিভিল ভলেন্টিয়ারের মাইনে হলো মাত্র দশ হাজার টাকা। রাজ্য পুলিশের একজন কনস্টেবল পান পঞ্চাশ হাজার টাকা। প্রায় কনস্টেবলের মতোই কাজ করেন সিভিক ভলেন্টিয়াররা, সিভিক পুলিশরা, তারা পান মাসে দশ হাজার টাকা। মাসে দশ হাজার টাকায় সংসার চলবে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ভেবেই নিয়েছে দশ হাজার টাকা মাইনে দিচ্ছি, বাকিটা ওই পুলিশের সঙ্গে তোলা তুলে চলে যাবে এদের? দশ হাজার টাকা চলবে সিভিক পুলিশদের সারা মাসের খরচা? Suvendu Adhikari আরো মারাত্মক কথা বলেছেন যে যাদের ভোটে, যে সংখ্যালঘুর ভোটে পনেরো বছর রাজত্ব করছে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, সংখ্যালঘু তিরিশ পার্সেন্ট ভোট যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের ভোট ব্যাংকে গেছে, তাদের জন্য কি করেছে? সংখ্যালঘুরা ভোট দিয়ে মুখ্যমন্ত্রী করেছেন, তাদের জন্য কি করেছে? তাদের উন্নয়নের কোনো কথা আছে? তাদেরকে বুড়ো আঙুল দেখানো হয়েছে। শুধু সংখ্যালঘু নয়, মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা দেখেছেন প্রচুর কমিটি গঠন করে দিয়েছে। আদিবাসীদের জন্য আলাদা বোর্ড, লেপচাদের জন্য আলাদা বোর্ড, ভুটিয়াদের বোর্ড, পাহাড়ে তো একের পর এক বোর্ড গঠন হয়েছে। সেই বোর্ডগুলোর জন্য টাকা কোথায়? বাজেটে তাদের সংস্থান কি? কিচ্ছু নেই। কি বলছেন বিরোধী দলনেতা, শুনুন আপনারা।
বিশেষ করে যে মুসলমানরা দল বেঁধে ভোট দিয়ে Mamata Banerjee কে মুখ্যমন্ত্রী করেছেন, সেই সংখ্যালঘুদের জন্য, তাদের জন্য কোনো উন্নয়নের বরাদ্দ এক টাকাও এই সরকার করেনি। কোন সংখ্যালঘুদের জন্য উন্নয়নের কোনো বরাদ্দ, পরিকল্পনা, তাদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, স্কলারশিপ, তাদের আপগ্রেডেশন, তার কোনো উল্লেখ এই বাজেটে যে মুসলমানরা Mamata Banerjee কে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী করেছেন তার সভা এখনো ভরান, তাদের জন্য কিন্তু তিনি বুড়া আঙুল দেখিয়েছেন এই তার বাজেটে।
Chandrima Bhattyacharya budget শেষ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কবিতা দিয়ে। পুরো বাজেটটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা। ওই যে আমি আপনাদের প্রথমেই বলেছিলাম যে সন্দেশখালীর ঘটনা এবং তারপরে আরাবুল ইসলামের গ্রেপ্তারের ঘটনার পর আমরা এই কমেডিয়ান সার্কাসটা আপনাদের দেখাতে পারি। দেখলেন, কি বলবেন আপনারা? এটাকে কমেডি সার্কাস ছাড়া আর কিছু কি বলা যায় আমাদের রাজ্য বাজেটটা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই রকমের নিউজের মাধ্যমে অনেক কমেডি সার্কাস আপনাদের সামনে তুলে ধরবো, কারণ আমরা কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।
বাংলার সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার এবং নূতন নূতন স্বপ্ন পূরণে মাননীয় মুখ্যমন্ত্রী রচিত একটি কবিতার কয়েকটি পংক্তিতে তারই প্রতিফলন আমরা দেখতে পাই। ভেঙে ফেলো বাঁধন ও বাধা বিঘ্ন, ব্যর্থ হতাশাকে করব ছিন্ন, এগিয়ে চলো সব বিশ্ব পানে, জয় করে নাও সব সত্য সাধনে। উদ্ভাসিত হোক তব প্রাণের জ্যোতি, ভুলে যাও গ্লানি, আনো কাজের গতি। নতুন আবাহনে নতুন চিন্তনে আরাধনা হোক তব গীত বিতানে। অগ্নিবীণার সব দহন দানে পবিত্র হোক তব আনন্দ নিকেতনে, উদ্বেলিত হোক তব নবজাগরণ, ধরণীর ধুলিতে ওড়াও বিজয় কেতন। তোমরাই পারবে, তোমরা ছাত্র যৌবন, নবান্নতে আসুক ধন ধান্য প্লাবন।